ভাঙ্গার কুমার নদ আজ আতঙ্কের আর এক নাম। শান্ত নদীর বুক চিরে ছুটে চলছে ট্রলার আর স্পিডবোট, আর সেই নৌকাতেই প্রকাশ্যে মহড়া দিচ্ছে কিশোর গ্যাং। তাদের হাতে ধারালো অস্ত্র, কারো হাতে দেশি বন্দুক। নদীর মাঝখানে দাঁড়িয়ে তারা চিৎকার করছে, হাসছে আর উস্কানি দিচ্ছে একে অপরকে, যেন গোটা নদীটাই তাদের নিয়ন্ত্রণে। এই দৃশ্যের ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। চারপাশের মানুষজন আতঙ্কে নির্বাক, কিন্তু গ্যাং সদস্যদের মুখে ভয়ের কোনো ছাপ নেই, বরং তারা গর্বের সাথেই দেখাচ্ছে তাদের শক্তি। প্রশ্ন একটাই, এত অল্প বয়সের ছেলেদের হাতে এত মারাত্মক অস্ত্র আসছে কোথা থেকে? কারা দিচ্ছে তাদের এই সাহস? স্থানীয়রা বলছেন, নদীপথে এখন সাধারণ মানুষ নিরাপদ নয়। জেলেরা আর আগের মতো নৌকা নামাতে সাহস পান না। প্রতিদিন সন্ধ্যা নামলেই ভয় কাজ করে, হঠাৎ যদি আবারও গ্যাংদের মুখোমুখি হতে হয়। বিশেষজ্ঞদের মতে, এভাবে খোলাখুলি অস্ত্রের মহড়া শুধু এলাকাবাসীর ভয়ই বাড়াচ্ছে না, বরং বড় ধরনের সহিংসতার আগাম ইঙ্গিতও দিচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, প্রশাসন কি করছে? তাদের চোখের আড়ালে কিভাবে সম্ভব হলো এই দৃশ্য? যদি এখনই কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে একদিনেই নদীর শান্ত ঢেউ হয়তো রক্তে রঙিন হয়ে উঠবে। ভাঙ্গার কিশোর গ্যাং এখন কেবল একটি স্থানীয় সমস্যা নয়, বরং এক অশনি সংকেত। সময় থাকতে দমন না করলে এই আগুন ছড়িয়ে পড়তে পারে আরও দূরে, আর তখন হয়তো শুধু ভাঙা নয়, পুরো অঞ্চলই ডুবে যাবে অরাজকতা অন্ধকারে।